বরাবর মতন প্রতিদিনই আপনাদের কোনো না কোনো গাড়ি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই। ফ্রেশ কন্ডিশনে গাড়ি কিনতে হলে আমাদের শোরুমটি একবার হলে ভিজিট করতে হবে। আমাদের শোরুম হচ্ছে Bismillah auto car, Dhaka Kalyanpur. আজকে আমার সামনে যে গাড়িটি আছে এই গাড়িটি আপনাদেরকে নিয়ে আলোচনা করব। এই গাড়ির বিষয়টা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে দেবেন। ইউটিউব পেজ থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা লাইক এবং কি আপনাদেরকে কমেন্ট সেকশনের মাধ্যমে আপনার মতামত জানাবেন কার কোন গাড়িটি লাগবে। হিউজ পরিমাণ কালেকশন আছে বিসমিল্লাহ অটো কারে। হাইস গাড়ির অপুরন্ত কালেকশন রয়েছে। যে কোনো গাড়ি কিনতে হলে আমাদের শোরুমটিতে আসতে হবে ঢাকা কল্যাণপুর সৌরভ পেট্রোল পাম্পের পিছনে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে Bismillah auto car. আমরা গাড়িটির প্রত্যেকটা পার্ট ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। টয়োটা হাইস সুপার জিএল গাড়ি, ফুল প্যাড ফুল সিলিংয়ের গাড়ি, মডেল ইয়ার 2011 16, রেজিস্ট্রেশন ইয়ার 2021। গাড়িটির একেবারে স্মুথ কন্ডিশন অবস্থায় আছে, একেবারে রেডি টু ড্রাইভ। নিবেন আর চালাবেন, নিবেন আর চালাবেন, আপনার কিছুই করতে হবে না ইনশাল্লাহ। যারা এরকমভাবে ফ্রেশ কন্ডিশনে গাড়ি খুঁজছিলেন এতদিন যাবৎ কোথাও খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু আমাদের এই শোরুমটি ভিজিট করতে পারেন, ঢাকা কল্যাণপুর Bismillah auto car, এবং আপনার স্বপ্নের গাড়িটি খুঁজে নিতে পারেন। গাড়িটার লুক দেখছেন, প্রিমিয়াম লুক, একেবারে প্রিমিয়াম লুক, নতুনের মতন ঝকঝকে ঝকঝকে। যারা চাচ্ছেন যে একটা রেডি গাড়ি কিনবেন, একেবারে কিছুই করবেন না, নিবেন আর চালাবেন, তাদেরকে বলবো এই গাড়িটি দেখে যান, Bismillah auto কারে আসুন, আপনার পছন্দ হবে ইনশাল্লাহ। এই গাড়িটির টায়ার কন্ডিশনগুলো মাশাল্লাহ মাশাল্লাহ অসাধারণ, একেবারে নতুনের মতন রয়েছে। ভিতর কন্ডিশনটাও কিন্তু খুবই ফ্রেশ, নতুন সিট কভার লাগানো আছে। এবং আপনাদেরকে একটু যদি আমি বনাটা খুলে দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন যে আসলে আমরা কি শুধু শুধু মুখেই কথা বলি না আমাদের কাজে প্রমাণ আছে। কাজে প্রমাণ যদি না থাকে তাহলে কিন্তু এরকম ভাবে কেউ দেখায় না, এরকম ভাবে দেখায় না, এরকম ভাবে আপনাদেরকে কেউ দেখাবে না। সম্মানিত ভিউয়ার্স, গাড়ির মডেল ইয়ার 2011 16, রেজিস্ট্রেশন 2021, ফুল প্যাড ফুল সিলিং এর গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটির আস্কিং প্রাইস রাখা হচ্ছে মাত্র 33 লক্ষ টাকা। এটা আবার ফিক্স না, আপনার চাইলেই দামাদামি করতে পারবেন। চাইলেই Bismillah auto কারে আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হবে দামাদামি করতে পারবেন, কোনো সমস্যা নেই। অতএব আমাদের শোরুমটি ভিজিট করুন, ঢাকা কল্যাণপুর Bismillah auto car. আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।